আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো রবিবার, সানডে ব্লগ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। ভালো লাগলে শুরুতে একটা লাইক, তারপরে দেখতে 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 যেমন লাগুক না কেন একটা কমেন্ট। তো চলো, সকালবেলা উঠে তো সকালের কাজ সমস্ত হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট রেডি করা চলছে। আর এদিকে তার মধ্যে আমি চলে এলাম বেডশিট চেঞ্জ করতে। উল্টে দিয়েছিলাম, তার উপর একটা পেতে পেতে শুচ্ছিলাম, আর রাখা যাচ্ছে না। ওয়েদার আজকে মোটামুটি আছে, কালকেও কতগুলো কাঁচা হয়েছে, শুকিয়ে গেছে। তো আজকে যদি এগুলোকে ভিজিয়ে দিই, না শুকালেও অসুবিধা নেই, বারান্দায় কোনো রকমভাবে নাড়া যাবে, কিন্তু আর পেতে রাখা যাবে না। তো চলো এগুলো আজকে চেঞ্জ করে ফেলি, আর এগুলো রাখা যাচ্ছে না। বাইরে দেখো রোদ উঠছে, কিন্তু ওই জন্য আমি আরও মনের জোরটা পেলাম। তো চলো সাথে থাকো। হয়ে গেল, এবার পিলো কভারগুলো চেঞ্জ। পিলো কভারও ডবল ডবল পরানো দেখো, যেগুলো ধরো একটু ইয়ে হয়ে গেছে, বাতিল বাতিল করবো, সেগুলো ভালো থাকা অবস্থাতেই ভেতরেই থাকে, ধুয়ে কেচে ওগুলো ওগুলো সব মানে এখানে ডবল ডবল পরানো, তাতে বালিশটা ভালো থাকে। আজকে অনেকটা খুলে ফেললাম।
এটা আমার মার্কিং করার জন্য এই ওয়ার্ড আরেকটা আছে, দাদা ভাইয়েরটা লাগালাম না, কারণ স্পন্ডালাইটিসের জন্য বালিশ আমাদের মার্কিং করা, যার যারটা শেষে ব্যবহার করতে হয়। আমার বালিশটা আসলে খুব নরম, অল্প তুলো দিয়ে তৈরি। ঘাড়ে স্পন্ডালাইটিস আছে তো, যার জন্য এক এক দুজনের বালিশ দুরকম। আর অভিনবরটা তো আলাদা আছে, ওটাও চেঞ্জ করবো একটু পরে, আগে ব্রেকফাস্টটা তৈরি করতে চলে যাই। চলো এটা থাক, চলো এগুলো ভেজাতে হবে। চলো আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, এখানে ডাল সিটি দেওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো কী টিফিন হবে আজকে। চলো এটা মেখে সর্ষের তেল তো আজকাল আমরা এই দু মাস তিন মাস ধরে ঘানি থেকেই খাচ্ছি, ভালো তেলটা। পাশেই ঘানি আছে আমাদের ভাঙায়, ওখান থেকে কাপা ব্যবহার করলে একদম নিশ্চিন্ত, তেলটা পড়ারও ভয় থাকে না, আর বেশি কম বা কিছু পড়ে যাবে ভয় ভয় লাগে, সেই নার্ভাসনেসটাও থাকে না। এটাই আর কি। ঢাকনাটা দিলাম কারণ বড় মুখে কাপাটা একদম নিচে, অনেকটা নিচে চলে যাচ্ছিলো, তেল ঢাললে ওর গায়ে লেগে যেত, ওই জন্য মুখটা দিয়ে আবার কাপাটা বসালাম। হয়ে গেল। এবার এটা তো আমাকে ময়াম দিতে নিতেই হবে, এটুকু আরও নিতে হবে ময়ামের জন্য। নটা দশ হয়ে গেছে, ব্রেকফাস্ট তৈরি করতে দেরি হয়ে যাচ্ছে। আর ছুটির দিন মানেই না একটু আলসেমি হয়ে যায়, আলসেমি না, পরপর পরপর তো করে গেলাম, এক গাদা বাসন ছিল, কোথায় রাখি ভাই, যেখানেই রাখবো তেল পড়বে আর পিঁপড়ে হয়। চলো তাহলে এই দেখো কাপাটা কীভাবে রেখে দিলাম। প্রেশারে ডালটা ইয়ে হয়ে গেছে, আগে ডালটা পরে ফোড়ন দেবো।
চলো এদিকে দেখো, বেলবো যে নিচে কিন্তু আমি একটা কাপড় পেতে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো, যাতে আমার দু সকালে উঠেই স্ল্যাবটা ধুই, বাসনগুলো রেখে। বাবা কি জোরে যে গাড়ি যায়, যাতে ওটা না ভরে। যদিও দুপুরে আবার রান্না বান্নার পর বাসন ধুয়ে যখন রাখবো তখন আবার স্ল্যাব ধুতে হবে। আর দাদা ভাইয়ের এগুলো খাওয়া উচিত না, কোলেস্ট্রল আছে, কিন্তু রুটি খেতে তার কষ্ট হয়, খেতে পারে না তৃপ্তি করে, সেটা কি আর আমার ভালো লাগে? যার জন্য ব্রাউন ব্রেডও রয়েছে, কালকে এনেছিলাম বাবুকে পরিয়ে নিয়ে আসার পথে, তো ওটা থাক, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কালকে আবার সকালবেলা ময়দা এই মাখাও থেকে যাবে। সময় করে বেরোতে হবে, টুকটাক কিছু জিনিস কেনার আছে আমার, কিন্তু বেরোতে পারছি না আসলে, ছেলেটার পরীক্ষা তো, এমন কোনো বড় তো হয়ে যায়নি যে না থাকলে এ করে নেবে, তবুও পরীক্ষার সময় ঘরে না থাকলে আমি নিজেই টেনশনে আতখানা হয়ে যাই। এখন তো তাও এই যে সকাল থেকে রান্নাঘরে পড়ে আছি, আগে তো আমি রান্নাঘরটাতেও আসতে চাইতাম না, যে আগে ওর পড়া রেডি করবো তারপরে রান্নাঘর। এখন প্যানিক অনেকটা কমিয়েছি, প্রচুর প্যানিক ছিল আমার, ছেলের কোনো কিছুতে যেন কোনো সমস্যা না হয় আমার। মানে আমার যখন গলব্লাডার অপারেশন হলো, ওটি থেকে বেরিয়েও নাকি আমি বাবু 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 করছি, আমার তোমাদের দাদাভাই বলছে, তো তখনও তুমি বাবু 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 বাবু। আমার যা দিদিভাই যখন গেছে তখনও তো আমি বেডে অঘরে মানে কথা বলতে পারছি না, অ্যানাস্থেসিয়া তখনও কাটে না। তো দিদিভাই তোমার বাবু ঠিক আছে, অসুবিধা নেই, খাইয়ে দাইয়ে দিয়ে এসছি, তুমি এখন নিজের শরীরের চিন্তা করো। সেই সব দিন না আমি মনেই করতে চাই না। গেছে একটা, একদিকে কোভিড, একদিকে শাশুড়ি বিছানায়, লোক ঘরে আয়া, তার সাথে আবার আমি, ছেলেটা তখন আরও তো ছোট। তাই মানুষের এক একটা সময় আসে চারপাশ থেকে মানে গ্রাস করে, ধৈর্য ধরে থাকতে হয়, আবার কেটে যায়, তাই না বলো?
ধৈর্য ভীষণ প্রয়োজন আমাদের জীবনে প্রত্যেকের, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য দরকার হয়। ধৈর্য যার থাকে না সে কিন্তু কোনো জায়গায় মানিয়ে নিয়ে চলতে পারবে না, কোনো কিছু ধৈর্য ধরে করার সেই শক্তিই সে পাবে না, সব দিক দিয়ে তার সমস্যা হবে। ধৈর্যটা ভীষণ দরকার আমাদের। ওই দুটো তিনটে দিন নার্সিংহোমে থেকে আমি শুধু সময় গুনছিলাম কখন আমার দুটো দিন পার হবে, সকাল হলেই তো আমাকে নিতে আসবে, আমি বাড়ি যাবো, এরকম সকাল হলেই আমায় নিতে আসবে। আর তারপরে কি, তখন যেহেতু কোভিড, বাড়ির লোকের সাথে সেরকম সামনাসামনি বসে কথা বলা দেখা করা দিচ্ছে না। এই দেখো বন্ধুরা, তোমরাও হয়তো পারো, আমিও তাই দেখালাম। চৌকো পরোটাও কিন্তু খেতে বেশ, খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, তাই না? আমরা তো তিন কোনা পরোটা বানাই, গোলও পরোটা বানাই, চার কোনা পরোটাও আমরা অনেকে বানাই, তাই না? যাই হোক, এটা আমার শাশুড়ি মায়ের কাছে শেখা, প্রায়ই করি চৌকো পরোটা। যাই হোক চলো, মেয়েদের সহনশীলতা, ধৈর্য যাদের যাদের বেশি আছে তারাই কিন্তু সুখী হতে পারে, তাই না বলো? মেয়েদেরকেই মানায় এ সমস্ত কিছু, তাই না? কে জল হচ্ছে? তো চলো।
কে জানে ভূত।
Thank you, thank you.
এটা গন্ধ আসছে না।
ওই সজনে পাতার গন্ধ। এবার চলে এলাম অভিনবর রুমের বিছানা তোলার জন্য। এই বেডশিটটা আজকে আর ভেজাবো না, ওটা কালকে। মশারিটা দাও আমার কাছে, দাও।
হাত কবে দিয়ে জানলা খোলা রয়েছে, ছিটকে নেই।
না না, কালকে কালকে তুলে দিয়েছিলাম।
ও
বাবা, এই বালিশ টালিশগুলো সব রোদে দিতে হবে। যাও চেয়ার একটা ইয়ে করো বাইরে, একটু একটু করে কাজ শিখতে হবে।
শিখতে লাগে না, আমি জানি।
আমি করছি, তুই যা। নাম এটা ধরে বারান্দায় গিয়ে রাখ।
খেয়াল নাই তো।
এই চেয়ারটা নিয়ে যা। ছেলে বলে কি হয়েছে, আমি আমার ছেলেকে সাথে সাথে নিয়েই ছোট ছোট যেগুলো করতে পারে সেগুলো ওকে শেখাই আমি, জানো তো। কারণ কার কোন পরিস্থিতিতে পড়তে হবে কেউ জানে না। সবাইকে সব কাজ এখনকার দিনে শিখে রাখা ভালো। যেমন ওর বাবাও পারে, তোমাদের দাদাভাইও পারে, জানো তো। এই কারণে ও আমার সাথে সাথে থেকে অনেক কাজ করে।
কিন্তু কখনো করতে দিই, কখনো করতে দেওয়া হয় না, পরিস্থিতি অনুযায়ী আর কি। তো চলো চেঞ্জ করে দিলাম, ভালো লাগলো। আগেরটা বেশ বেডশিটটা মোটা ছিল, খুব অস্বস্তি বোধ করতো, তো এবার ওই জন্য নরম পুরোনো বেডশিটই পেতে দিলাম। গরম তো আসলে, বাচ্চা মানুষ এই ঘরে থাকে, এই ঘরটা আমাদের পরে হয়েছিল, যার জন্য জানলাগুলো বড়। দু হাজার এগারো সালে এই রুমটা হয়েছিল, বড় বড়, ওই জন্য। চলো রান্নাঘরে চলে এলাম, বাকি রান্নাটা সেরে নিতে হবে তো। এই যে এটা কি বলো তো, সজনে পাতার ডাল, দারুণ উপকার। গতকাল আমাদের সজনে গাছের ডাল দাদাভাই কেটে ফেলেছিল, তাই আগায় যে কচি পাতাগুলো থাকে সেই পাতাগুলো আমি রেখে দিয়েছিলাম। তা আজকে ডালটা করে নিলাম, রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর জিরে ফোড়নগুলো দিয়ে করে নিলাম, উপকার খুব। চলো এক বালতি কেচে নিয়ে চলে এসেছি। এগুলো এই দেখো দাদাভাই চলে এসছে, কী যে করে আর কি বলবো বলো। হঠাৎ ঝড় চলে এলো জানো দুপুরবেলা। আমি চারপাশ পরিষ্কার করলাম, রান্না বান্না করে গিয়ে বাইরে, আবার এই ঝড়টা এসে মোটামুটি পাতা আবার ফেলে দিয়েছে। খুব রাগ হচ্ছিল জানো তো, কী করবো। তবে হাওয়াটা বেশ দারুণ লাগছিল। গুড ইভিনিং বন্ধুরা, অনেক রাত এখন। আমি সারাদিনে যে কাজগুলো করতে পারিনি সন্ধ্যের পর অভিনবকে নিয়ে বসে যাওয়ার জন্য, এখন আমি সেই কাজটা করব। বেশ কদিন ধরে ভাবছি, করার হয়ে উঠছে না আমার, জানো তো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কি করি আমি। বাসন রয়েছে কয়েকটা, চা খাওয়ার বাসন রয়েছে আর দুপুরবেলার বাসনও রয়েছে, সেগুলোও ধুয়ে নেব। আরও একটা কাজ করব যেটা কয়েকদিন ধরে আমি ভাবছিলাম। যাই হোক, তোমাদেরকে আগেও বলছিলাম না যে মেয়েদেরই একমাত্র ধৈর্য বেশি থাকে, সহনশীলতা, মানিয়ে নেওয়া, সমস্ত কিছু কিন্তু মেয়েদেরই ঈশ্বর বেশি দিয়ে থাকে দেখবে। আর তারাই কিন্তু সংসারে টিকে থাকতে পারে, তারাই সংসারটা ভালোবেসে করতে পারে, সংসারটাকে আঁকড়ে ধরে রাখতে পারে। সংসারে কি করলে ভালো হয়, কার কেমন জিনিস ভালো লাগে, কার কোনটা করলে ভালো লাগবে, কার জন্য কি করলে তার মন পাওয়া যাবে, এগুলো কিন্তু মেয়েরাই বেশি ভাবে, তাই না বলো? ছেলেরা কি এগুলো ভাবে কখনো? কখনোই ভাবে না, কারণ ছেলেরা এগুলো নিয়ে চিন্তাই করে না। মেয়েরাই কিন্তু ভাবে কি করে শাশুড়ি মন পাবো, কি করে আমার পরিবারকে ভালো রাখবো, কি করে শ্বশুর বাড়িতে গিয়ে সবার ভালোবাসা পাবো, তাই না? কোন কাজটা আগে করলে ভালো হয়, কে এই কাজটা ভালো পারে, কিভাবে করে, আমি সেইভাবে করব। কোথাও গেলে দেখবা আমরা কিন্তু দেখি কার ঘর কীভাবে সাজানো আছে, আমার ক্ষমতা অনুযায়ী আমরাও চেষ্টা করি যে আমরাও ওইভাবে ঘরটাকে সাজাবো, ঠিক কি না বলো? আমরা যারা ব্লগ করি প্রত্যেকেই প্রত্যেকের থেকে কিন্তু কিছু না কিছু আমরা কালেক্ট করি, তাই না? কে কীভাবে সাজাচ্ছে, কে কীভাবে বলছে, কে কীভাবে চলছে, কার ব্লগটা কত সুন্দরভাবে এডিট করে ছেড়েছে, সেই রকমই সংসার জীবনেও তাই। কোনটা করলে ভালো, কার কোনটা করলে খারাপ হবে, কার কোনটা করলে ভালো হবে, সমস্ত কিছু কিন্তু আমরাই প্রত্যেকে চিন্তা করি, প্রত্যেক গিন্নিরাই। এটা আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা অভ্যেস, যারা আমরা সংসার করতে ভালোবাসি। আর যারা করে না, আর এখনকার দিনে তো সত্যি কথা বলতে অনেক পরিবর্তন হয়ে গেছে যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে। এখনকার দিনে সংসার নিয়ে অনেকেই ভাবে না, সংসারের চিন্তা করেই না, উদাস, যার যার নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, বাদ দাও সে সাইডটা। কিন্তু আমরা তো ওইভাবে চলে আসিনি, শিখে আসিনি, দেখে আসিনি। আমরা যেভাবে দেখেছি, শিখেছি, আমরা সেভাবেই করব। আসলে জানো তো বন্ধুরা, আমার ঘাড়ের ব্যথাটা একটু, স্পন্ডালাইটিসের ব্যথাটা মাঝে মাঝেই বাড়ছে। হয়তো ফোন ধরার জন্য, নয়তো বা ছেলেকে মাথা নিচু করে পড়াচ্ছি সেই জন্য, কিংবা কাজের চাপ বেড়ে গেলে, যাই হোক কোনো কারণে। ওই জন্যই বালিশটা আমাকে খুব নরম ব্যবহার করতে হয়, কখনো ব্যবহার করা ছেড়েই দিই, এইভাবে আর কি ভালো মন্দ বুঝে করতে হয়। চলো তোমাদের সাথে অনেক গল্প করলাম, কাজ করতে করতে অনেক কাজও হয়ে গেল, অনেক গল্পও হয়ে গেল। আর যারা তোমরা আমার পরিবার হয়ে উঠেছ, তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে কমেন্ট করো আর পাশে থাকো। প্লিজ প্লিজ প্রত্যেকে ফুল ওয়াচ করো, কেউ কিন্তু স্প্যাম কমেন্ট করো না, তাতে তোমাদেরও ক্ষতি আমারও ক্ষতি, জানো তো। ফুল ওয়াচ করো, কমেন্ট না করো, কিন্তু ফুল ওয়াচ করো। ভিডিও দেখেই শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দিও না প্লিজ, এতে তোমাদেরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে, জানো তো। কারণ সবাই সবাইকে ফাঁকি দিলেও ওয়াইটিকে কেউ কিন্তু আমরা ফাঁকি দিতে পারবো না, জানো তো। তাই প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি, ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ করে একটা কমেন্ট করো। শুরুতেই কমেন্ট করো না, শুরুতে দেখে একটা লাইক দাও। প্রত্যেকে দেখছো, কেউ কমেন্ট করছো, কেউ লাইক করছো না, কেউ লাইক করছো, কমেন্ট করছো না, কিন্তু ফুল ওয়াচ করো প্লিজ, কারণ এতে ওয়াচ টাইমের ক্ষতি হয়ে যায়, জানো তো। এইটুকুই বললাম, আশা করি তোমরা সবাই বুঝবে, কারণ তোমরা সবাই পুরনো আছো, নতুনও আছো, প্রত্যেককেই বললাম প্লিজ ফুল ওয়াচ করো, এতে তোমাদেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, জানো তো। আমরা তো প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, কেন প্রত্যেকে প্রত্যেকের ক্ষতি করব বলো? সবাই সবার যতটা পারবো উপকার করব, পাশে থাকবো, তাই না? তো চলো, কেউ কিছু মনে করো না, রাগ করো না, সবাইকে নিজের মনে করে বললাম, মানিয়ে নিও, যাতে আমাদের কারোর কোনো ক্ষতি না হয়, তাই বললাম। হয়তো তোমরা আমার থেকেও ভালো জানো, বেশি জানো, আমি হয়তো কমই জানি, কারণ আমি তো নতুন নতুন বা ছোটো মনে করে মানিয়ে নিও।
তো যাই হোক, চলো অনেক কাজ হয়ে গেল গল্প করতে করতে। এবার আমি একটা কাজ করার চেষ্টা করব, সেটা হলো আমার এই মশলাদানিগুলো যেখানে থাকে সেলফটায়, সেই সেলফটাকে পরিষ্কার করব বলে সমস্ত মশলার কৌটো দেখো গ্যাসের স্ল্যাবের ওপর নিয়ে এসে এটা ফাঁকা করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নাইট বলে ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে এগারোটা কুড়ি। অনেকদিন পর একটু তাড়াতাড়ি ঘুমোতে পারছি, ওই জন্য পড়াটাও হয়ে গেল, তাই জন্য। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, শুভরাত্রি, টাটা।